বন্ধুরা, একবার ভেন্ডি এইভাবে খুব অল্প সময়ের মধ্যে রান্না করে দেখো, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, খেতে অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে, তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো ভেন্ডিটা আমি এই সাইজে ভালো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার উনুনটা ধরিয়ে নেব। দেখো উনুনটা ধরিয়ে নিলাম, আমি কড়াটা বসিয়ে দিলাম। দেখো কড়াটা গরম করে নিয়েছি, সর্ষের তেলটা দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা গোটা জিরে, দুটো মোটা সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম, আমি দিয়ে দেবো তেলে। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছি, আমি একটা টমেটো কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম এখানে। আর দেবো হাফ চামচ মতো আদা বাটা, আর দেবো হাফ চামচ মতো রসুন বাটা, দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেব। দেখো আদা রসুন বাটা টমেটো ভালো করে আমি কষে নিয়েছি। এবার হাফ চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর রঙের জন্য একটু কাশ্মীর লঙ্কা দেবো, ঝালের লঙ্কা দেবো না, লঙ্কা গুঁড়োটা আমি কাঁচা লঙ্কা ব্যবহার করবো। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, চিড়ে নিয়েছি, আমি দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে কষে নিব। আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দেবো লবণ স্বাদ মতো। দিয়ে একসঙ্গে মশলাটা ভালো করে কষে নিব। দেখো মশলাটা ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার আমি কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কষে নেব ভেন্ডিটা। আশা করি এতে জল লাগবে না, ঢাকা দেবো আর আমি ভাজতে থাকবো ভেন্ডিটাকে। দেখো মশলাতে আমার ভেন্ডিটা দেখো নরম হয়ে গেছে, এইভাবে আমি ভাজতে থাকবো ভেন্ডিটাকে। দেখো ভেন্ডিটা খুব সুন্দর হয়েছে, ভেন্ডিটা একটু ভাঙেনি, অথচ নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে কষতে কষতে। এইবার আমি একটু কিছুটা চিনি দিয়ে দেবো।
অল্প একটু চিনি দেবো নামানোর আগে। দেখো বন্ধুরা, আমার ভেন্ডি রেসিপিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তাহলে বন্ধুরা আমার ভেন্ডি রেসিপিটা হয়ে গেল। তা এইভাবে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে খেতে। ভেন্ডি আমরা অনেক কিছুই করে খাই, তো আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও। আর তোমাদের অনুরোধ থাকলো পাশে থেকো। কিন্তু তোমাদের কাছে আবার নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা তখন ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।